ভারত পাকিস্তানের যুদ্ধকালীন পরিস্থিতির আবহে যাতে কেউ সেনাবাহিনীর পোশাক অর্থাৎ জলপাই কালারের সেনাবাহিনীর পোশাক যাতে কোচবিহারের ভবানীগঞ্জ বাজারে বিক্রি না করে, সে নিয়েই ভবানীগঞ্জ বাজারের প্রত্যেক ব্যবসায়ীকে আবেদন জানিয়ে ভবানীগঞ্জ বাজারে যৌথ অভিযান চালালেন কোচবিহার কোতোয়ালি থানার পুলিশ ও কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতি। সম্প্রতি কাশ্মীরের পেহেলগাঁওয়ে জঙ্গিরা যেভাবে পর্যটকদের ওপর হামলা চালিয়েছিল, এরপর থেকে বিভিন্ন তদন্ত করে ভারত সরকার জানতে পেরেছিল যে কাশ্মীরের জঙ্গিরা সেনাবাহিনীর পোশাক পরেই হামলা চালিয়েছিল। আর তারপর থেকেই সতর্ক হতে সেনাবাহিনীর পোশাক যাতে বাইরে বিক্রি না হয় তার নির্দেশ দিয়েছিল ভারত সরকার। আর সেই নির্দেশকেই কঠোরভাবে পালন করতে এবার কোচবিহারে অভিযানে চালালো কোচবিহার কোতোয়ালি থানার পুলিশ ও কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতি। এদিন কোচবিহার জেলার ব্যবসায়ী সমিতির সম্পাদক কি জানালেন শুনে নেওয়া যাক। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
এখন বিক্রি টিক্রি আর করবেন না। আর্মি প্যারামিলিটারি যাই হোক না কেন ভাই, ক্যামোফ্লেজ ড্রেস আর্মিরা যেগুলি পরে, প্যারামিলিটারি পরে, কখনো পুলিশও পরে, এই ড্রেসগুলি কোনো রকম ডিসপ্লে বা বিক্রি এখন করা যাবে না।
গরম হয়ে গেছে, গরম হয়ে গেছে।
কেন করা যাবে না? যে কোনো সিভিলিয়ান বদমাশ লোক কে কোথায় কি করছে আমরা জানি না, নিয়ে চলে গেল ড্রেস। বাজারে দুদিন করে ওখানে করে না, হ্যাঁ বাজারে বাজারে গেলে বাজারে বাজারে।
গুলো ডিফেন্সের লোক ব্যবহার করে, আহ, পাজামা হতে পারে, টি শার্ট হতে পারে, পোশাক হতে পারে, সেই সমস্ত জিনিসপত্র আহ, যাতে বিক্রি বা ডিসপ্লে বন্ধ থাকে আপাতত, সেই জন্যই আমরা একটা সচেতনতামূলক একটা আহ, প্রচারের মতো এসে সবাইকে অবগত করে গেলাম। আর
এটা কারণটা কি, কেন এটা করা হচ্ছে?
একটা পরিস্থিতি চলতে চলছে একটা দেশ জুড়ে একটা, এটা নিয়ে আহ, কেউ যাতে কোনো রকম অঘটন ঘটাতে না পারে, একটা কেউ যারও আহ, কারো খারাপ মতলব থাকতে পারে, সে ওই ইউনিফর্ম পরে একটা অঘটন ঘটিয়ে দিতে পারে, এই সমস্ত এগুলো আগের থেকে প্রিকশন নেওয়া আর কি, যাতে কেউ কোনো রকম ঘটনা ঘটাতে না পারে, যার জন্য সচেতন করা মানুষকে, এবং আমরাও ব্যবসায়ীরাও যাতে সচেতন থাকে, যার জন্য এটা করা।